আসসালামু আলাইকুম guys, it's me Riyadul Islam Rana and welcome to my another blog. Guys, আজকে সম্পূর্ণ জামা কাপড় গুছিয়ে নিয়েছি, কারণ আমরা ঢাকার বাইরে যাব। আমরা রিক্সায় উঠে বসলাম, আমার সাথে হচ্ছে আমার ওয়াইফ এবং আমার খুব ক্লোজ ফ্রেন্ড শফিক। সো এই হচ্ছে আমরা একটু ভিক্টোরি দিয়ে নিলাম, because অনেকদিন পর ঢাকার বাইরে যাব। আর আজকে আমরা যাব হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনে। আমার সাথে হচ্ছে শফিক আছে। আমরা সর্বপ্রথম দেখা করব হচ্ছে আমাদের ফ্রেন্ড রাকিবের সাথে। ও আমাদেরকে রিসিভ করবে, কারণ ওর কাছে সম্পূর্ণ টিকিট এবং সম্পূর্ণ ব্যবস্থার সব কিছু। তো রাকিবকে দেখতে পেয়ে খুবই ভালো লাগলো, অনেক দিন পর আমাদের ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে। আমরা হাঁটতে হাঁটতে প্ল্যাটফর্ম 5-এ চলে আসলাম এবং সাথে সাথে আমাদের সজীব ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। সাথে ছিল হচ্ছে হিমেল ভাই, ওনার ওয়াইফ, দেন আরও অনেকেই ছিল। সাথে ছিল হচ্ছে মিশু, মিশুর ওয়াইফ, দেন আমাদের গ্রুপ মেম্বাররা ছিল। আমরা টোটালি 13 জন ছিলাম গ্রুপ মেম্বার। সাথে ছিল হচ্ছে মেহেদিও, আর অনেকেই ছিল, যদিও তা অনেকে নতুন ছিল, মাসুম ছিল, কাকা ছিল এবং মাসুমের ওয়াইফ ছিল। সো আমরা হচ্ছে ট্রেনে উঠে পড়লাম। যদিও আমাদের ট্রেনটা ছিল রাত 10টায়, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে ট্রেনটা 1.5 ঘন্টা লেটে ছাড়ে এবং আমরা আমাদের সবার সিটে উঠে বসে পড়েছি এবং আমাদের সিটগুলো একসাথে পড়ছিল না, কারণ আমরা একসাথে টিকিট কাটতে পারিনি। সবাই সবার মতো করে আলাদা বসেছিল, তিন চারজন তিন চারজন করে একসাথে একসাথে বসছিলাম। সো সবার সাথে দেখা করে আমি ঘুমের জন্য রওনা হয়ে গেলাম যে আমি ঘুমাবো। সবাইকে বাই বলে চলে যাচ্ছিলাম যে সবাই ভালো থাকো, সকালে আমাদের মধ্যে দেখা হবে আর কি। তো এই ছিল আমাদের রাতের। তো কি আর করার, আমি ঘুমাচ্ছিলাম পিলো এবং স্লিপিং মাস্ক পরে। এদিক দিয়ে আমাদের একটা দুষ্ট ফ্রেন্ড আছে শফিক, ও এসেছে আমাকে মানে জ্বালাচ্ছিল এক প্রকার, ঘুমাতে দিচ্ছিল না, ঘুমাতে চাচ্ছিলাম। তো এদিকে আবার আমি ঘুম থেকে উঠে দেখি আমাদের পাশেই সিটে এক কাকা আছেন, তিনি হা করে ঘুমাচ্ছেন। এটার একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, পাশের ছেলেটা খুবই হাসছিল। Good morning guys, সারা রাত ট্রেন জার্নি করতে করতে আমরা সবাই বোরিং। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের ডেস্টিনেশনে সিলেট চলে আসবে আমাদের ট্রেনটা।
তো ফাইনালি সবাই ঘুম থেকে উঠে পড়েছে। এদিকে আমার ওয়াইফ এবং মিশুর ওয়াইফ ওরা একসাথে বসে গল্প করছিল। শফিক আমাদের এই বগিতে চলে এসেছে যে আমরা একসাথে একটু পরেই আমরা ট্রেন থেকে নেমে পড়ব। সো যেই কথা সেই কাজ, আমরা একসাথে সবাই দাঁড়িয়ে গেলাম এবং দেখতে দেখতে ট্রেনটা আমাদের ডেস্টিনেশনে এসে থামলো। আমরা সবাই হচ্ছে আমাদের ব্যাগ ট্যাগ গুছিয়ে ট্রেন থেকে নেমে পড়ব, সবাই হাঁটা ধরলাম। সো এক এক করে আমাদের সকল ফ্রেন্ড সার্কেলটা বেরিয়ে যাচ্ছিল, এদিকে আমিও বেরিয়ে যাচ্ছিলাম। যে খুব ভালো লাগছিল যে অনেকদিন পরে ঢাকার বাইরে একটা ট্যুর দিচ্ছি। আসলে রিফ্রেশমেন্টের জন্য এরকম ট্যুর আসলে সবারই দরকার হয় আর কি। আমার মনে হয় আপনাদেরও দরকার হবে। I hope আপনারা নেক্সট টাইম ট্যুর দিবেন এরকম আমাদের মতো করে। আমরা সবাই হচ্ছে যে যার মতো হাঁটা ধরলাম, কি আর করার। ট্রেন থেকে নেমে আমাদের হচ্ছে সিএনজি খুঁজতে হবে। হাঙ্গুয়ার টাওয়ারে এসে অনুভূতি কি?
দেখে বোঝা যাচ্ছে আমরা
তোমরা হাঙ্গুয়ার টাওয়ারে এসেছো।
হাঙ্গুয়াটার হানিমুনে।
সো আমরা সবাই হাঁটার পরে সিলেটের রেলওয়ে স্টেশনে থেকে নেমে আমরা সিএনজি ঠিক করে ফেললাম। আমরা হচ্ছে এই সিএনজিটাতে 5 জন যাব, আমি, আমার ওয়াইফ এবং মিশু, ওর ওয়াইফ এবং হচ্ছে শফিক। আমাদের সিএনজিটা ছেড়ে দিয়েছে। আমরা কিছু সামনের কিছু এরিয়াল ভিউ নিয়ে নিলাম। আসলে সিলেট শহরটা আসলে দেখার মতো অনেক কিছুই আছে, যেটা হয়তো বা আমরা অনেকেই দেখিনি। এটা হচ্ছে সিলেটের বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড করেছে। এবং প্রকৃতি দেখতে দেখতে কিছুটা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। আমরা সিএনজি থেকে নেমে পড়লাম। আমাদের হোটেল ইন্টার ওরিয়েন্টাল, আমি যদি ভুল না করে থাকি। এই হচ্ছে আমাদের ব্যাগ। আমরা সবাই হচ্ছে লিফটের এখানে চলে আসব। আমরা এক এক করে, আসলে লিফটে তো জায়গা নিবে না, ছোট্ট একটা লিফট 5 জনের জন্য। আমরা ছিলাম হচ্ছে গ্রুপ মেম্বার 13 জন। আমরা দুই ভাগে বিভক্ত হয়ে আমরা লিফটের উদ্দেশ্যে উঠে পড়ব। সো দেখা যাক কতটুকু উঠতে পারি। আমাদের হোটেল ছিল হচ্ছে 5 তলায়।
ছাড়ো ছাড়ো।
তারপর দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের হোটেলের লবিতে। আমাদের রুম ছিল হচ্ছে টোটালি 6টা এবং আমাদের রুমগুলো পড়েছিল হচ্ছে একসাথে আমরা দিতে বলেছিলাম, তারা আসলে তাদের ক্রাউডের কারণে তারা একসাথে আমাদের রুমগুলো দিতে পারেনি। আমাদের রুমগুলো ছিল হচ্ছে 5তলা, 6তলা এবং 7তলায়। সো সম্পূর্ণ কাজ শেষ করে আমরা চলে আসলাম আমাদের রুমে। আমরা জাস্ট আমাদের রুমে ব্যাগট্যাগ রেখে বেরিয়ে পড়ব এবং আমরা হচ্ছে সকালবেলা নাস্তার জন্য আমরা আমাদের জামা কাপড় সবাই চেঞ্জ করে আমরা চলে আসলাম হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী রেস্তোরাঁ পানসি রেস্টুরেন্টে। এটা খুবই এখানকার জনপ্রিয় হোটেল, এখানের খাবার নাকি খুবই ভালো। সো সবাই নিয়েছিল হচ্ছে বিরিয়ানি এবং আমি নিয়েছিলাম হচ্ছে ডিম পরোটা। তারপর আমরা সবাই খাবার দাবার শেষ করে একটা এরিয়াল ভিউ দেখালাম, যেটা কিনা আমাদের আসার পথে ছিল। আমরা এখন চলে এসেছি হচ্ছে আজকের দিনের মতো আমাদের একদম প্রথম স্পট, সেটা হচ্ছে মালনীছড়া চা বাগান, মালনীছড়া টি গার্ডেন। আসলে আমরা এখানেই প্রথম এসে থামলাম এবং আজকের দিনের মতো প্রথম আমাদের স্পট ছিল। আমরা সবাই একসাথে হয়ে কিছু সেলফি নিয়ে নিলাম। দেন আমরা হচ্ছে এখন ভিতরে যাব আর কি। এদিকে সবাই ছিল, সজীব ভাই সবাই ছিল। আমরা গার্ডেনের মধ্যে ঢুকে গেলাম আর কি। ঢোকার পরের দৃশ্যটা খুবই সুন্দর ছিল, চমৎকার ছিল। আমরা আস্তে আস্তে হচ্ছে সবাই মিলে চা বাগানের উপরে উঠছিলাম আর কি। সবাই সবার মতো করে ছবি তুলবো। ওদিক দিয়ে মিশু এবং ওর ওয়াইফ ওদের ছবি তোলা ডান। সো আমাদেরকে বলছে কিপ it up, তোমরা ছবি তুলে আসো, আমরা নিচে হচ্ছে নেমে দাঁড়াই আর কি। এরপর আমরা ছবি তোলার পরে তোমরা আসলে আমাদের একটি বিহাইন্ড the scene দেখতে পারবে, যেটা হচ্ছে আমাদের ভালো লেগেছে তোমাদের জন্য। বিহাইন্ড the scene শেষ করে আমরা চলে আসলাম রাতারগুলে এবং এসে আমরা এখান থেকে বোট ভাড়া করে সবাই একসাথে মিলে ঘুরবো আর কি। আমরা 3টা বোট ভাড়া করেছিলাম।
ভাই সাঁতার জানে না, ওটাও সাঁতার জানে না।
এই জাকিয়া, তুমি কি রানারে দেখাইবা না? একটু দেখতে দাও রে। এই মিশু, তোমার তো চিপাই বেড়ে গেছো ভাই, তুমি আর আমি তো কালা, বুঝতে হইবে ব্যাপারটা।
এই পাও তুলো, এই পাও তুলো।
তুমি তো ছাতার নিচে বেড়ে গেছো, তোমার তো দেখা যায় না এখন আর।
এই পাও তুলো, তোমরা পাও তুলো।
এই ওই যে ইয়ে আছে, দেখেন এগুলো।
এই যে আমাদের মাঝে সজীব ভাই হাসি দিয়েছে, দাঁত কটা বের করে দিয়েছিল। এই যে মেহেদি ভাই লেভেল আপ।
এ রাকিব, এ টাঙ্কিওয়ালা, তোর টাঙ্কি সাদা হয়ে গেছে।
এরপর আমাদের বোটগুলো একে একে তিনটা বোটই ছেড়ে দিল এবং পাশে আমাদের খুব বড় একজন নৌকা যিনি বাইছিলেন, তিনি আমাদের থেকে বয়সে অনেক বড়, অনেক বড়। নৌকা যেমন বাইছিলেন তার সাথে গানও গাইছিলেন মাশাল্লাহ, আবার সাথে পানও চিবোচ্ছিলেন। আমরা আস্তে আস্তে ম্যানগ্রোভের মধ্যে ঢুকে গেলাম, রেইন ফরেস্ট যেটাকে বলে, রাতারগুলের মেইন স্পট। সো ওই ওয়েদারটা একদম অন্যরকম ছিল আর কি। আসলে না আসলে বোঝা যায় না যে প্রকৃতিটা আসলে কেমন। আমরা খুবই এনজয় করেছি আর কি ওই প্রকৃতিটাকে, যেটা দেখার মতো ছিল। এইদিকে আমাদের মহারানী তিনি একদম নৌকার সামনে চেপে বসলেন। তিনি বলছেন আমাকে কিছু ভিডিও করে দাও, আমি হচ্ছে ছাতা মাথায় নিয়ে কিছু ভিডিও করতে চাই। দেন তার ইচ্ছাটা আসলে পূরণ করে দিলাম।
এই যে একজন গাছে গুছে উড্ডা বয়ে রইছে, এরা কি করতে গাছ উঠছে?
এইদিকে আমাদের মহারানীর মতো আমিও কিছু ভিডিও করে নিলাম, দুজনে একসাথে কাপল ভিডিও, তার হাত সাথে সাথে কিছু ভিডিও করে নিলাম, দেখতে ভালোই লাগছিল, রৌদ্রোজ্জ্বল। এইদিকে আমরা রাতারগুল থেকে বেরিয়ে আমরা সোজা রওনা দিয়ে দিলাম হচ্ছে আমাদের আজকের দিনের মেইন স্পট, সেটা হচ্ছে উৎমাছড়া ঝর্ণা। আমরা যেতে যেতে একদম দূরে ইন্ডিয়ার বর্ডার দেখতে পাচ্ছিলাম, ওইগুলো হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় পাহাড়। এরপর আমরা গাড়ি থেকে নেমে আমাদের 10 থেকে 15 মিনিট হাঁটতে হবে, কি আর করার, হাঁটতে তো হবেই। এক প্রকার আমরা ট্রেকিং করছিলাম আর কি। আমরা নেমে উৎমাছড়া ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছিলাম আর ইন্ডিয়ার বড় বড় এক একটা পাহাড় দেখতে পাচ্ছিলাম। এগুলো আসলে হচ্ছে ইন্ডিয়ার বড় যে চেরাপুঞ্জ আছে, সেই চেরাপুঞ্জ শহরের পাহাড়গুলো। আমরা সেই পাহাড় ঘেঁষেই হচ্ছে উৎমাছড়া ঝর্ণার প্রাণী একদম নদীর মতো প্রবাহের মতো বয়ে গিয়েছে আর কি। আর পাথর দিয়ে অবশ্য হাঁটতে আমাদের একটু কষ্টই হচ্ছিল, কারণ আমরা এইসব স্থানে হেঁটে অভ্যস্ত না, বারবারই আমরা পাতে ব্যথা পাচ্ছিলাম আর কি। সো ফাইনালি আমরা চলে আসলাম হচ্ছে আমাদের সেই উৎমাছড়া ঝর্ণার কাছে। এখানে আমরা সবাই আসলে আগে কিছু ছবি তুলে নিচ্ছিলাম, দেন সবাই একসাথে রেডি হয়ে আমরা গোসল করতে নেমে পড়ব। তো উৎমাছড়া ঝর্ণায় গোসল করা শেষে আমরা সবাই চলে আসলাম বোটে করে সাদা পাথর। সাদা পাথরের আশেপাশের ভিউগুলো খুবই সুন্দর লাগছিল। আমি আমার মতো করে চিল করছিলাম, সবাই সবার মতো করে চিল করছিল এবং পাশের যে পাহাড়গুলো ছিল সেগুলো হচ্ছে ভারতের, আমি যদি ভুল না করি, চেরাপুঞ্জির পাহাড়। হ্যাঁ, চেরাপুঞ্জি শহরের পাহাড়। এদিকে দেখতে দেখতে খুব সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্য সাদা পাথরে চলে এসেছি।
কি মজা।
আর মানে পরিবেশটা এমন ছিল বিকেলবেলার, একদম অন্যরকম। মনে হচ্ছিল যে আমি আমার দেশ ছেড়ে অন্য কোনো একটা দেশে চলে এসেছি, এরকম একটা ভিউ ছিল, এরকম একটা সৌন্দর্য ছিল আর কি। এদিক দিয়ে শফিকও ওর মতো এনজয় করছিল, ছবি তুলছিল, ভিডিও করছিল। আর হচ্ছে বিকেলবেলার ঝর্ণার পানিতে আমরা দুজন দুজনের পা ভিজিয়ে নিচ্ছিলাম, কথা বলছিলাম, গল্প গুজব করছিলাম। আর হচ্ছে আমরা আমাদের প্রকৃতি দেখছিলাম। এবং শেষ মুহূর্তে আমরা শেষ সন্ধ্যায় আমরা আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। এবং আকাশটা দেখতে খুবই সুন্দর ছিল, একদম লাল আবছা আলো হয়ে গিয়েছিল, আমরা একদম সুন্দর লাগছে। পর আমরা রাতে চলে আসলাম শাহজালাল মাজারে। যদিও শাহজালাল মাজারে রাত 10টার পরে মাজার জিয়ারত করা নিষেধ এবং হচ্ছে এখানে কোনো প্রকার ভিডিও অ্যালাউ না। আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিও করলাম, বাট শাহজালাল মাজারের যে মাজারটা, তার মাজারটা দেখতে পেলাম না। এমনিতে গজার মাঠগুলো দেখেছি। তো মাজার না দেখতে পেরে আমরা সবাই হোটেলে চলে গেলাম। আমরা চলে এসেছিলাম হচ্ছে পাঁচ ভাই হোটেলে। প্রথমবারের মতো পাঁচ ভাই হোটেলে খেতে এসেছি, কিন্তু আমাদের খাবারটা একদমই জমেনি, ব্যাড এক্সপেরিয়েন্স। সো খাবার খেয়ে আমরা সবাই ঘুমিয়ে গেলাম। এটাই হচ্ছে আমাদের ওই দিনের কাজ ছিল। গুড মর্নিং গাইজ, পরদিন আমরা গাড়িতে করে সরাসরি চলে আসলাম হচ্ছে শ্রীপুর টি গার্ডেনে। এখানে হচ্ছে আমরা একটি বিহাইন্ড the scene থাকবে, সেটা তোমরা দেখো। ওইটাই হচ্ছে আমাদের শ্রীপুর টি গার্ডেনের মেইন সৌন্দর্য, এটাই দেখতে থাকো।
जन्म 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 साथ चलना यूं ही, कसम तुम्हें कसम आके मिलना यही। एक जान है भले दो बदन हो जुदा, मेरी हो के हमेशा ही रहना, कभी ना कहना अलविदा। मेरी सुबह हो तुम ही और तुम ही शाम हो, तुम दर्द हो तुम ही आराम हो, मेरी दुआओं से।
এরপর আমরা বিহাইন্ড the scene দেখতে দেখতে চলে আসলাম জাফলংয়ে। জাফলংয়ে এসে আমরা একটি বোট ভাড়া করলাম। সেই বোটে করে আমরা সবাই মিলে চলে যাব হচ্ছে মায়াবী ঝর্ণায়। আর এটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার যে একদম সীমান্তবর্তী এলাকা, এখানেই হচ্ছে কি বলে ঝুলন্ত ব্রিজ। আর এটা হচ্ছে মেঘালয়ের ব্রিজ। আমরা সবাই মিলে এই নদী পার হতে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে। 10 মিনিটের মধ্যেই আমরা সেই মায়াবী ঝর্ণায় পৌঁছে যাব। এসে পড়েছি আমরা মায়াবী ঝর্ণায়। এখানে সবাই মিলে কিছুক্ষণ ফটো সেশন করলাম, সবাই মিলে ছবি তুললাম, সবাই মিলে কিছু ভিডিও ক্লিপ নিলাম। আমরা সবাই একসাথে মানে গোসল করার জন্য রেডি হয়ে আমরা যারা ছেলেরা ছিলাম তারা ওপরে চলে গিয়েছিলাম যে গোসল করব, কিছু ভিডিও ক্লিপ নিব। আর মেয়ে যারা ছিল ওরা একদম সামনেই ছিল, ওরা কেউ গোসল করেনি। ওরা সবাই হচ্ছে আমাদের জন্য কিছু ভিডিও ক্লিপ তৈরি করে নিচ্ছিল। সো আমরা সবাই কিছুক্ষণ গোসল করলাম, ভিডিও করলাম আর কি।
এরপর আমরা মায়াবী ঝর্ণা শেষ করে আমাদের আজকের দিনে এবং সর্বশেষ সিলেটের সর্বশেষ সফর হচ্ছে লালাখালের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা লালাখালে বোটে করে সারাক্ষণ ঘুরবো। লালাখালে চলে এসেছি।
আমার প্রাণ ধরিয়া মারো টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরিয়া মারো টান, মনটা করে আনচান। জোয়ারে নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। জোয়ারে নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। বারে বারে বন্ধু তোমায় দেখতে মনে চায়, বারে বারে বন্ধু তোমায় দেখতে মনে চায়।